দাঁড়িয়ে আছে। দেশ জুড়ে কর্মসূচির মাধ্যমে আমরা শুধু গণতন্ত্র পুনরুদ্ধারের একটি জাতীয় ঐক্যের।
প্রকাশ্যে হামলা করার যে এই গুপ্ত রাজনীতি করার কারণে সাধারণ শিক্ষার্থীদেরকে যে চরমভাবে বিভ্রান্ত করা হচ্ছে, এটি এখন স্পষ্ট হচ্ছে। এবং আপনারা দেখেছেন যে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রকাশ্যে সেখানে গণতান্ত্রিক রাজনীতি করতে চেয়েছে, কিন্তু তার বিপরীতে আপনি দেখেছেন যে ছাত্রদলের সমর্থকদের উপরে হামলা হয়েছে। হামলাকে কেন্দ্র করে একটি মব তৈরি করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সেখানে সরিয়ে দেওয়া হয়েছে।
ছেলের নাম আসিফ চৌধুরী।
এবং আমরা গত 2 দিন আগে দেখেছি ছাত্রদলের সেই সমর্থককে এই গুপ্ত সংগঠনের নেতাকর্মীরা তারা আবার হামলা করেছে। তার বিপরীতে আমরা আজকে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আজকে আমাদের হচ্ছে অবস্থান কর্মসূচি সহ আমাদের কর্মসূচি চলছে।
মুন্না ভাই, তোমরা একটু নাস্তা করে দাও। শুধু ভিক্টোরিয়া দিলে
সুতরাং আমরা মনে করি বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে অবশ্যই প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি থাকা উচিত। কোন গুপ্ত রাজনীতি করে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করা উচিত নয়। এবং শিবির এই যে কথিত সাধারণ শিক্ষার্থী শব্দটি ব্যবহার করে পুরো সামগ্রিকভাবে যে রিয়েল সাধারণ শিক্ষার্থীদেরকে চরমভাবে বিভ্রান্ত করে, তাদের আন্দোলন যখন তারা করে তখন তারা কথিত সাধারণ শিক্ষার্থী হিসাবে এটিকে ব্যবহার করে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ অন্য যে কোনো ছাত্র সংগঠন যখন আন্দোলন করে তখন সে আন্দোলনের মার্জিনকে শুধুমাত্র দলীয় নেতাকর্মী বলে থাকে। এবং এটি পুরো সামগ্রিকভাবে পুরো সাধারণ শিক্ষার্থীরা বিভ্রান্ত হচ্ছে বলে আমাদের সেটাই মনে হচ্ছে। ধন্যবাদ আপনাকে।
নাসির, এই জায়গাটা মুন্না ভাই, এই জায়গাটা একটা
ওই আমি একটু বলি মাঝখানে আপনাদের সাথে সংযুক্ত করি, ওই শিবিরের যেই ছেলেটা ওখানে ওই ভদ্রমহিলাকে লাথি দিয়েছে, ওর নাম খুব সম্ভবত আশিক চৌধুরী, আকাশ চৌধুরী। আপনারা এটাই আপনাদের প্রতি অনুরোধ, শিবিরের এই দ্বিচারিতা এটাকে আপনারা আরেকটু ভালো মতো লিখবেন। এরা গত 15 বছর 7 মাস আওয়ামী লীগের রেজিম, ফ্যাসিস্ট রেজিমের সময় তারা হেলমেট লীগের সাথে ছিল, তারা আত্মগোপনে ছিল। আমি আরেকটু শক্তভাবে বলতে চাই, তাদের এই মুনাফিকি রাজনীতিকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, সেজন্যই তাদের মুরব্বী সংগঠন বাংলাদেশে কোনো নির্বাচন চায় না, কিন্তু নির্বাচনকে দিতেই হবে।
তাদের স্বীকারোক্তি এটা।
মানুষের অধিকারকে ফিরিয়ে আনার জন্য আমরা আন্দোলন করেছি। প্রয়োজন বোধহয় আপনারা দেখেছেন কালকে আমাদের এখানে স্মরণকালের সবচাইতে বড় তারুণ্যের সমাবেশ ছিল। এটা মানুষের জাগরণ। আমরা এই মানুষকে নিয়ে এই বাংলাদেশের রাজনীতিতে আবারও মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে আনার আন্দোলন করবো ইনশাল্লাহ।
একটা জিনিস আমি একটু অ্যাড করি আপনার প্রশ্নের উত্তরে। ছাত্রদলের সাধারণ সম্পাদক বলেছেন, আমরা আসলে সবাই ছাত্র আন্দোলনের কর্মী, আপনারাও অনেকে ছাত্র আন্দোলনের কর্মী, ছাত্র সংগঠন যে করতে হবে এমন না। নাসিরের সাথে আমি একটা জিনিস শুধু একটু যোগ করব, এই জন্য আমি মাইক্রোফোনটি নিয়েছি, যে এই যে দখলদারিত্বের যে প্রচেষ্টা, অবৈধ দখলদারিত্ব ছাত্র শিবিরের, বর্তমান সরকার বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোতে সরাসরি দখলদারিত্বের সুযোগ তৈরি করে দিয়েছে। জামাত সংশ্লিষ্ট প্রশাসনকে বিভিন্নভাবে প্রমোট করে এই দখলদারিত্বকে উৎসাহিত করা হচ্ছে এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত ঘটনাকে উস্কে দেওয়া হচ্ছে। জাস্ট আমি এই বিষয়টি যোগ করতে চাই। এই বিষয়টি আপনাদের নজরে রাখা উচিত এবং আমাদের সবার সচেতন থাকা উচিত।
আমাদের তো কোনোভাবেই সেটি বিশ্বাস হয় না। এটি আমরা গত কয়েক বছর ধরে আমরা এটা বলে আসছি। এবং আপনি দেখেছেন যে গতকাল চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকল মাধ্যমে কিন্তু এটি প্রচার হচ্ছে যে শিবিরের একজন নেতা আকাশ চৌধুরী একজন নারী কর্মীকে তিনি হেনস্থার শিকার করেছে, কিন্তু শিবির এটাকে কোনোভাবে স্বীকার করছে না। বরং আমরা দেখেছি 5 তারিখের পর থেকে এই প্রথম আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে একটি ছাত্র সংগঠন আরেকটি ছাত্র সংগঠনের উপর প্রকাশ্যে হামলার ঘটনা 5 তারিখে এই প্রথম আমরা দেখেছি। এবং এই হামলার মাধ্যমে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই প্রথম বাংলাদেশের দখলদারিত্বের রাজনীতি ছাত্র শিবির কায়েম শুরু করেছে। এবং এটা এর আগে আমরা দেখেছি চট্টগ্রাম পলিটেকনিক্যালও হয়েছে, তারপরে হচ্ছে ঢাকা পলিটেকনিক তারা এটা শুরু করেছে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে যত প্রোপাগান্ডা করার দরকার সেটি শিবিরের বিভিন্ন পর্যায়ে বট আইডি থেকে তাদের শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা এটি করে থাকে। এবং তার বিপরীতে আপনি দেখেছেন চট্টগ্রামে গতকাল যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে তারা দোষারোপ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যে একটি স্মরণকালের একটি বড় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ হয়েছে সেটি নিয়ে তারা বিভিন্ন প্রোপাগান্ডা করছে চট্টগ্রামের ঘটনাকে দামাচাপা দেওয়ার জন্য। আমরা স্পষ্টভাবে যেটি বলতে চাই, শিবির 5 তারিখের পরবর্তী সময়ে সর্বপ্রথম ক্যাম্পাসের দখলদারিত্বের রাজনীতি আনুষ্ঠানিকভাবে শুরু করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বামপন্থী ছাত্র সংগঠনের উপর হামলা করে। এবং আপনি আরেকটি ঘটনা আমরা সাথে যোগ করতে চাই, সেটি হচ্ছে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সংস্থার কয়েকজন নারী নেত্রী তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাননীয় ভাইস চ্যান্সেলরের সাথে দেখা করেছেন। আমরা এর আগেও দেখেছি যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য শিবিরকে এক ধরনের প্যাট্রোনাইজ করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করার তিনি অনুমোদন দিয়েছেন।
একজন তো বসেই না, দেখো দাঁড়ায়, চেয়ার আছে কিন্তু দাঁড়ায় আছে।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রী সংস্থার যে নারী কর্মীদেরকে কেউ না চিনলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ঠিকই তাদেরকে চিনেন। এটি আমাদের কাছে খুবই আশ্চর্যজনক মনে হয়েছে। এবং ক্যাম্পাসে শিবিরকে এস্টাবলিশ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অপরিসীম ভূমিকা রাখছেন বলে আমাদের সেটি মনে হচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ।
Thank you.
যারা এখানে উপস্থিত।